এখন ছুটে চলেছি অসাধারণ ভিউ এর দিকে, চলছি কাপ্তাই রাঙামাটি।
অসাধারণ রাস্তা ও অসাধারণ প্রকৃতির দিকে ছুটে চলেছি আমরা। দুই দিকে গাছের সারি, দুই দিকেই পাহাড়ে আচ্ছন্ন রাস্তা। খুব ভালো লাগছে আমার। আমি ছুটে চলেছি পাহাড়ের দিকে, কাপ্তাই। পাহাড়ি ঢল এবং পাহাড়ি বাড়িগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। তাদের দেখতে দেখতে পাহাড়ি রাস্তা দিয়ে ছুটে চলাই আনন্দের বিষয়। এরকম ব্রিজ এখন আর সচরাচর দেখা যায় না, পাহাড়েও দেখা যায় না। এখন আমরা কাপ্তাই চলে এসেছি। কাপ্তাই আসতে আসতে বিকেল হয়ে গিয়েছিল। সেখানে আমরা একটা রিসোর্টে ঢুকি। সেখানে আমাদের welcome drinks দেওয়া হয় এবং তার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা বৃষ্টি উপভোগ করা শুরু করি রুম থেকেই। অসাধারণ বৃষ্টি, যেটা কাপ্তাই লেকের পাড়ে হয়ে যাচ্ছে। বৃষ্টির শব্দ আমাকে মুখরিত করছে। সারা রাত বৃষ্টির পরে আমরা সকালবেলা উঠে পড়েছি সকালের ভিউটা আপনাদের দেখাবো বলে। রুম থেকে বের হতে হতেই আমরা কাপ্তাই লেকের অসাধারণ সৌন্দর্য উপভোগ করছি। অসাধারণ ভিউ সত্যি। এখন আমি আপনাদের দেখাবো আমাদের রিসোর্টের টয়লেট প্লাস প্রকৃতি দেখার সুযোগ। এরকম পরিবেশকে হয়তো বলে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া। প্রকৃতির ডাকে সুন্দরভাবে সাড়া দেওয়ার মানেই হচ্ছে এই প্রাকৃতিক রিসোর্টের টয়লেট। আমাদের ওয়ান টাইম ব্রাশ ও টুথপেস্ট। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। এটাতে আমরা রাতে ছিলাম। রাতে বৃষ্টি হয়েছিল, অনেক সুন্দর পরিবেশ ছিল। রাতটা খুব এনজয় করেছি। এখানে আর একটা কথা বলি, এখানে আমার রিসোর্টের পাশেই I love Kaptai এই লোগোটা আছে। এখান থেকেই ছবি তোলা যায় আর কি, কাছ থেকেই। তারপরে আপনাদের পুরো রিসোর্টটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে রিসোর্ট, রিসোর্টের বাকি পরিবেশ। আর আপনাদেরকে ওই দূরে দেখানোর চেষ্টা করতেছি, এইখানে আছে আপনার হইলো কর্ণফুলী বিদ্যুৎ কেন্দ্র, মানে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র খুব কাছেই। এখান থেকে সবকিছু মোটামুটি কাপ্তাইয়ের পুরোটা দেখা যায়, মানে একের মধ্যে সবকিছু, এই একটা জায়গা থেকে সবকিছু পাওয়া যাচ্ছে।
এরকম ভিউ কে না চায় বলেন আপনারা? একটা জায়গা থেকে সব ভিউ পাওয়া যায়। মানে এখন শুধু ঝুলন্ত ব্রিজটা বাকি, যেটা রাঙামাটিতে রয়েছে, সেটা আমরা কিছুক্ষণ পরে ঘুরতে যাব, সেটা আপনারা দেখতে পাবেন। বেশি দেরি হবে না, আপনাদের ধৈর্য হারা করব না। খুব অল্প সময়ের মধ্যে আমরা সেখানে চলে যাব। দেখেন ভিউটা অসাধারণ না? আবার এই সাইডেও দেখেন অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ। খুব ভালো লাগতেছে। আমি প্রথমবার কাপ্তাই আসলাম, মানে রাঙামাটি প্রথমবারের মতো। রাঙামাটি বলতে সাজেকও রাঙামাটির মধ্যে পড়ে। আমি সেখানে গিয়েছিলাম, মানে রাঙামাটি আগে গিয়েছিলাম, কিন্তু কাপ্তাইয়ে প্রথমবার আসছি আর কি বাইক ট্যুরে। অসাধারণ বাইক ট্যুর ছিল। সারাদিন মানে ১৩ ঘন্টা জার্নির পরে আমরা কাপ্তাই এসে পড়েছি ভুয়াপুর থেকে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। এখন আপনারা দেখতে পারবেন আমাদের রিসোর্টে ক্যাম্পিং করার সুব্যবস্থাও রয়েছে। আপনারা চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারেন। আর এই রিসোর্টের পরিবেশটা অনেক সুন্দর ছিল। রিসোর্টের নাম ছিল River View Cafe and Picnic Spot. এটা আসলে মূলত সেনাবাহিনীদের রিসোর্ট। অনেক সুন্দর পরিবেশ করে রেখেছে তারা। এখন আপনাদেরকে আমি এই ক্যাফের ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এখানে বসে আড্ডা দেওয়া, রিল্যাক্স করা এবং খানাপিনা করা যায়। এই রিসোর্টে এরকম ব্যালকনি সিস্টেম করা আছে, যেখান থেকে কাপ্তাই লেক খুব ভালো করে দেখা যায় এবং উপভোগ করা যায়। এখন আমরা যে রিসোর্টে আছি, যে রুমটায় আছি, সেই রুমটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা রুমের বাহির সাইড। এখান থেকে লেকের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যায়। আপনাদেরকে এখন দেখাবো সুরজ ভাই এখানে কি করছে, সেটা আপনারা কমেন্টে জানাবেন। এখন আপনাদেরকে আমাদের রিসোর্টের রুমের সৌন্দর্যটা দেখাবো। অনেক সুন্দর রুম এটা, অনেক কমফোর্টেবল। এখন আমরা সকালের নাস্তা সেরে নেব, যেটা পরিবেশন করছে আমাদের প্রাণপ্রিয় সুরজ ভাই। সুরজ ভাইয়ের হাতের পরিবেশন খুব স্বাদ ছিল এবং এই রিসোর্টের চাটা ওয়াও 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 ছিল, খুব ভালো লাগছিল। আমরা আছি এখন কাপ্তাইয়ের সুন্দর একটি রিসোর্টে। ওয়াও সুন্দর ভিউ, আপনাদের বলে বোঝাতে পারবো না। এর আগে যত ওয়াও ওয়াও বলছি, এটা তার চেয়ে ওয়াও। দেখবেন কিভাবে ওয়াও, বুইরা ওয়াও। দেখেন ভিউটা দেখেন, এদিকে ওয়াও, যদি আপনারা এদিকেও চিন্তা করেন এদিকে ওয়াও, আবার আপনারা যদি রুমের কথা বলেন তাও ওয়াও। দেখাবো আপনাদের, আপনাদের নিয়ে যাচ্ছি, দেখেন আপনারা ওয়াও এর উপর দা ওয়াও। দেখেন কত সুন্দর ভিউ, ওয়াও এর উপর দা ওয়াও। ওয়াও, রুমটা ওয়াও না?
আসলেই কিন্তু ওয়াও, মিস করবেন না। একদিন কিন্তু কাপ্তাই আসবেন আর এইভাবে কাপ্তাই লেকের সাথে এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়াও রিসোর্ট আপনারা মিস করবেন না, কিন্তু এসে থাকতে হবে। থাকার জন্যই কিন্তু বানানো হয়েছে।
হালকা বিনোদন মানেই জনি, জনির বিনোদন মানেই আসলেই বিনোদন। এই বিনোদনের পরে আমি আবার চলে এলাম কাপ্তাই লেকের সুন্দর ভিউ নিয়ে। এখানে বসে ভিউ উপভোগ করা অসাধারণ অনুভূতি, যা বলে বোঝাতে পারবো না। সত্যি খুবই অসাধারণ, সেই সেই অপূর্ব পরিবেশ। খুব ভালো লাগছে আমার কাপ্তাই। ধন্যবাদ সবাইকে।